নমস্কার বন্ধুরা, যত্ন খুলুমখা। ত্রিপুরায় এখন একটা বিতর্ক চলছে মহারাজা সম্বোধন করা বা না করা নিয়ে। প্রথমত শুরু হয়েছিল একটা প্রেস কনফারেন্সে মহারাজা সম্বোধন না করার কারণে সাংবাদিকদেরকে নানাভাবে অ্যাবিউজ করার মধ্য দিয়ে। এরপরে এটা সোশ্যাল মিডিয়াতে দিন দিন ছড়িয়ে পড়ছে বা অনেকে অনেক ধরনের মতামত প্রকাশ করছে। তিপ্রা মথার কর্মী সমর্থকদের একটা অংশ বলছে যে ত্রিপুরার পুরাতন রাজপরিবারের বর্তমান যে জেনারেশন রয়েছেন তাকে, অর্থাৎ তিপ্রা মথা দলের ফাউন্ডারকে মহারাজা বলে সম্বোধন করতে হবে। আবার অন্য আরেকটি অংশ রাজ্যের, হতে পারে সেটা সংখ্যাগরিষ্ঠ অংশ, হতে পারে একটা অংশ, তারা বলছেন যে না, এখন তো গণতন্ত্রের যুগ, এখন প্রজাতন্ত্রের যুগ, এখন আর রাজতন্ত্র নেই, এখন আর রাজা মহারাজা বলে কেউ নেই, সুতরাং রাজা মহারাজা বলে কাউকে সম্বোধন করার জন্য কোনো বাধ্যবাধকতা নেই, সুতরাং এইটা যার যার ব্যাপার, এরকম বলছেন। তো এইটা নিয়ে পক্ষে বিপক্ষে প্রচুর তর্ক বিতর্ক চলছে, অনেকে অনেক রকমের মত দিচ্ছেন, কেউ মাঝামাঝি একটা মত দিচ্ছেন, কেউ একটা পক্ষে চলে যাচ্ছেন, কেউ আর একটা পক্ষে চলে যাচ্ছেন। এই অবস্থাতে আদতেই কি মহারাজা বলে সম্বোধন করার মতন কোনো আইনি ব্যবস্থা ভারতবর্ষে এখন আছে? এখানে ভারতবর্ষে কেন বলছি? বলছি এই কারণে যে আমরা সবাই ভারতের সংবিধানের দ্বারা পরিচালিত। ভারতের পুরো শাসন ব্যবস্থা এখন ভারতের সংবিধানের নির্দেশিত পথেই পরিচালিত হয়। এখন সংবিধানে কি রাজা মহারাজা বলে কাউকে সম্বোধন করার কোনো ব্যবস্থা আছে? এটা একটা প্রশ্ন। দ্বিতীয়ত হলো, কাউকে রাজা মহারাজা বললে সেটা কি অপরাধ? কাউকে রাজা মহারাজা না বললে সেটা কি অপরাধ? এটা একটা, এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটা ভালো করে না টেনে সবটা শুনবেন, কারণ তাহলে আপনাদের অনেক অজানা তথ্য পেয়ে যাবেন এবং এই বিতর্কের আমার মনে হয় অবসান হয়ে যাবে আজকের এই ভিডিওটা ভালো করে শোনার পরে। এখানে সবাই, সব রাজনৈতিক মতামতের লোকই শুনবেন ভিডিওটা ভালো করে, ভালো করে শুনবেন, এই কথাটা বারবার বলে দিচ্ছি। অর্ধেক শুনে কোনো মত তৈরি করতে যাবেন না, কারণ অর্ধেক শুনলে আপনি হয়তো বুঝতেই পারবেন না আদতে কি বলা হচ্ছে। এখন একটা প্রশ্ন, যে ধরেন এক্স কোনো একজন ব্যক্তিকে মহারাজা বলে সম্বোধন করলেন, ওয়াই কি তাতে আপত্তি করতে পারেন বা বাধা দিতে পারেন? আবার ধরেন এক্স কোনো একজন বিশেষ ব্যক্তিকে মহারাজা বলে সম্বোধন করলেন না, তাহলে ওয়াই কি তাকে সম্বোধন করতে, মহারাজা সম্বোধন করতে বাধ্য করতে পারে? এই ক্ষেত্রে প্রথমেই উত্তরটা হওয়া উচিত যে কেউ মহারাজা সম্বোধন করলে অন্য কারোর আপত্তি থাকার কথা না, যদি মৌখিকভাবে করে। আবার কেউ যদি মহারাজা সম্বোধন না করে তাহলেও কেউ বাধ্য করতে পারে না। এটা হলো পরিষ্কার মতামত। এবারে আসল প্রশ্নটাতে আসি, ভারতবর্ষে কি এখন রাজা, মহারাজা, নবাব এগুলি আছে? নবাব বলতে অনেকের হয়তো ত্রিপুরা রাজ্যে অনেকের হয়তো নবাব শব্দটার সঙ্গে খুব একটা পরিচিতি নেই, কিন্তু পতৌদির নবাবের কথা তো অনেকেই শুনেছেন। পতৌদির নবাব, পতৌদির নবাব পরিবারের কাহিনী সারা ভারতবর্ষে পরিচিত। মনসুর আলী খান পতৌদি ভারতীয় ক্রিকেট দলের একজন সেরা খেলোয়াড় ছিলেন একটা সময়। তিনি পতৌদির নবাব পরিবারের ছেলে ছিলেন। আবার তার স্ত্রী শর্মিলা ঠাকুর, এটা অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। তো নবাবরাও মানে এক ধরনের রাজা, এরা মুসলিম সমাজে তারা নবাব শব্দটা ব্যবহার করতেন, মূলত রাজাই। ত্রিপুরাতে রাজপরিবার ছিল, এখন আর রাজপরিবার নেই, যেহেতু সংবিধান মানে ভারত গণতন্ত্রে প্রবেশ করে দিয়েছে। গণতন্ত্রে প্রবেশ করার পরে সব পরিবারে সমান, কোনো পরিবার রাজপরিবার না, কোনো পরিবার প্রজার পরিবার না, সব পরিবারের সমান মর্যাদার এখন সংবিধানের দৃষ্টিতে। তো পুরনো রাজপরিবার ছিল, পুরনো রাজপরিবারের সদস্যরা এখনও অনেকেই আছেন, বর্তমান প্রজন্ম রয়েছেন। তাদের মধ্যে কেউ এমন আছেন যিনি পুরুষানুক্রমে যদি তাদের মানে রাজতন্ত্র এখনও থাকতো তাহলে তিনি রাজা হতেন, কেউ হয়তো রাজকন্যা হতেন, এরকম সম্বোধন করা হতো। তাহলে তাদেরকে এখনও তাদের ওই যে পরম্পরাটা সেটা মানসিকভাবে থাকাটা খুব স্বাভাবিক। তাদেরকে যারা বিশেষভাবে পছন্দ করেন বা রাজতন্ত্রের প্রতি বিশেষ শ্রদ্ধা রয়েছে এইরকম মানুষ এখনও অনেকে মহারাজা বলে বা রাজকন্যা বলে রাজপুত্র বলে সম্বোধন করতেই পারেন। করার ক্ষেত্রে কেউ যদি সম্বোধন করেন তাহলে না এটা পাপ, না এটা অপরাধ, না এতে অন্য কারোর কিছু বলার আছে, কিছু আপত্তি করার আছে। কিন্তু কথা হলো উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত স্বাধীন হয়, স্বাধীনতার পরেও ঊনপঞ্চাশ পর্যন্ত ত্রিপুরা স্বাধীন রাজ্যই ছিল, স্বাধীন রাষ্ট্র ছিল। পরবর্তী সময় উনিশশো উনপঞ্চাশ সালে ত্রিপুরা ভারতের সঙ্গে যুক্ত হয়। কিন্তু সাতচল্লিশ সালে আপনার যখন ভারত স্বাধীন হয়, অনেকগুলি ছোট ছোট আপনার স্বাধীন রাজ্য ভারতের সঙ্গে যুক্ত হয়। কারণ তখন নিয়মই করা হয় যে এই ছোট ছোট রাজতন্ত্রের রাজতান্ত্রিক রাজ্যগুলো হয় পাকিস্তানের সঙ্গে যেতে পারবে, না হয় ভারতের সঙ্গে যেতে পারবে। তো প্রায় সবগুলোই আপনার ভারতের সঙ্গে যুক্ত হয়। যুক্ত হওয়ার পরে ভারত সরকার কি করে, তাদের রাজা, মহারাজা, নবাব ইত্যাদি উপাধিগুলো ব্যবহার করার অধিকার দেয় আর তাদের বিশেষ কিছু সুযোগ সুবিধা দেওয়ার কথা ঘোষণা করে। এই যে বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেয়, সেটাকে প্রিভি পার্স বলে। অনেকে হয়তো এই নামটা নাও শুনে থাকতে পারেন। প্রিভি পার্স নামে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হতো। এটা দীর্ঘদিন চলে আসছিল ভারতবর্ষে। কিন্তু উনিশশো একাত্তর সালে, যে বছর ভারত পাকিস্তান যুদ্ধের ফলে বাংলাদেশের জন্ম হয়, সে উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধী যখন দেশের প্রধানমন্ত্রী, আমার যারা কংগ্রেস সমর্থক বন্ধুরা রয়েছেন, যাদের মধ্যে কেউ কেউ জানেন না বলে কমেন্ট করেছেন রাজা মহারাজা ব্যবহার শব্দগুলো ব্যবহার করা সম্বন্ধে, তারা জানেন না যে ইন্দিরা গান্ধী তখন প্রধানমন্ত্রী ছিলেন এবং কংগ্রেস কেন্দ্রের একক সংখ্যাগরিষ্ঠ দল ছিল। কংগ্রেস নেতৃত্বাধীন সরকারে সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রিভি পার্স বাতিল করা হবে। এবার প্রিভি পার্স বাতিল করার জন্য ইন্দিরা গান্ধী সংবিধান সংশোধনী আনেন, মানে তার সরকার সংবিধান সংশোধনী আনে। ছাব্বিশতম সংবিধান সংশোধনী আনা হয়। সেই সংবিধান সংশোধনী অনুসারে আমাদের সংবিধান থেকে দুটো ধারা বাতিল করে দেওয়া হয়, বাদ দিয়ে দেওয়া হয়। একটা হলো টু নাইনটি ওয়ান আর একটা হলো থ্রি সিক্সটি টু। এই মানে সংবিধান সংশোধনীর ফলে কি হয়, রাজা, মহারাজা, নবাব ইত্যাদি যে উপাধিগুলো, সেই উপাধিগুলো আইনগতভাবে আপনার সরকারিভাবে ব্যবহার বাতিল করে দেওয়া হয়। অর্থাৎ এই সংবিধান সংশোধনী আইনে পরিণত হয়ে যাওয়ার পরে আর ভারতবর্ষে রাজা, মহারাজা, নবাব ইত্যাদি কাউকে সরকারভাবে, রাষ্ট্রীয়ভাবে আর বলা যাবে না। এগুলো তখন বাতিল হয়ে গেল। কেউ কোনো সরকারি কাগজে, সরকারি ডকুমেন্টে আর নিজেকে মহারাজা অমুক, মহারানী তমুক, এগুলি আর সরকারিভাবে লিখতে পারবেন না। এটা তখন বাতিল হয়ে যায়। এটা খেয়াল রাখতে হবে। এবং এই কাজটা ইন্দিরা গান্ধী করেন, এই কাজটা কংগ্রেস দল করে। তো সেই ঐতিহাসিক যে সিদ্ধান্ত হয় সংবিধান সংশোধনের মাধ্যমে, তার ফলে আমাদের দেশের অনেক রাজপরিবারের, পুরনো রাজপরিবারের অনেক সদস্যই অসন্তুষ্ট হন, তারা ক্ষোভ প্রকাশ করেন। এরপরে এটা নিয়ে দেশে অনেক রাজনৈতিক বিতর্ক টিতর্ক হয়েছে, সে সেটা বাদ দিয়ে দিলাম। কিন্তু যেহেতু সংবিধান নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে দুটো ধারা, সেহেতু আর আইনগত কোনো স্বীকৃতি আর রইল না। এখন আমাদের দেশে আইনি আর কোনো বৈধতা রইল না রাজা, মহারাজা, নবাব ইত্যাদি উপাধি ব্যবহার করার। এখন কথা হলো, তাহলে কি এই উপাধিগুলো ব্যবহার করতে পারবে না কেউ? পারবে।
তারপরেও পারবে। এটা এই যে পারবে, এটা অনেকেই জানেন না। পারবে কিভাবে? সামাজিকভাবে, সামাজিক কোনো অনুষ্ঠানে, রাজপরিবারের, পুরনো রাজপরিবারের কোনো অনুষ্ঠানে, হ্যাঁ, বা ধরেন সামাজিক কোনো অনুষ্ঠান অনুষ্ঠানের মধ্যে কেউ কাউকে বলতেই পারেন এরকমভাবে, হ্যাঁ, পারিবারিক অনুষ্ঠানে, পারিবারিক কার্যক্রমে পারিবারিকভাবে কেউ বলতেই পারেন, কিন্তু অফিসিয়ালি সরকারিভাবে সরকার থেকে, সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে সরকার কাউকে রাজা মহারাজা বলতে পারে না, বলতে পারে না। তার আরও বড় কারণ হলো ভারতের সংবিধান ভারতকে একটি প্রজাতান্ত্রিক গণতন্ত্র হিসেবে ঘোষণা করেছে। এই যে প্রজাতান্ত্রিক, আগে রাজতন্ত্র যখন ছিল তখন রাজা আর প্রজা, বুঝতে পারছেন, রাজা ছিল রাজ্যের মালিক আর প্রজারা তার অধীনস্থ ছিল। এই যে প্রজারা যারা রাজাকে একরকম ভগবানের মতন, দেবতার মতন পুজো করত, তার নির্দেশকে ভগবানের নির্দেশের মতনই মেনে চলতে বাধ্য হতো, রাজার নির্দেশই আইন হতো, রাজা রাজকার্য পরিচালনা করতেন, শাসনতন্ত্র পরিচালনা করতেন, আইনও তৈরি করতেন, আবার বিচারও করতেন। এখন যেমন সরকার চালায় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এদের নেতৃত্বে সরকার, তারপরে আইন তৈরি করে বিধানসভা, লোকসভা, রাজ্যসভা, এগুলি মিলে, মানে আইনসভাগুলো আইন তৈরি করে। এই আইনসভাগুলো তার আলাদা ব্যবস্থা, সরকারের আলাদা ব্যবস্থা, আর আইন অনুসারে সব ব্যবস্থা চলছে কিনা সেইটা বিচার করার জন্য আলাদা বিচার বিভাগ রয়েছে, স্থানীয় আদালত রয়েছে, তারপরে হাইকোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, সবগুলো আলাদা আলাদা। আগে কিন্তু রাজারই রাজাই ছিল মানে এক একসঙ্গে এই তিনোটার মালিক। তো তখন প্রজারা আর রাজাদের মধ্যে একটা বিরাট বড় পার্থক্য ছিল। কিন্তু যখন আমাদের সংবিধান গৃহীত হয়, গৃহীত কারা করে? আমরা নাগরিকরা। ভারতবর্ষের নাগরিকরা বলেন যে আমরা আমাদের সংবিধানকে গ্রহণ করছি। দেখবেন we the people দিয়ে শুরু হয় সংবিধানের প্রস্তাবনা, we the people, অর্থাৎ আমরা জনগণ। তাহলে এই যে সংবিধানটা ভারতবর্ষে তৈরি হয়েছে, সেই সংবিধানটা কোনো রাজারা তৈরি করেনি, এই সংবিধানটা ভারতবর্ষের জনতা তৈরি করেছে, সাধারণ মানুষ তৈরি করেছে। সেই সাধারণ মানুষের তৈরি করা সংবিধান অনুসারে পুরনো রাজারাও এখন এখন চলতে বাধ্য। আগে রাজাদের তৈরি করা সংবিধানে প্রজারা চলতে বাধ্য থাকতো, এখন প্রজাদের তৈরি করা সংবিধান অনুযায়ী রাজারা চলতে বাধ্য। এই প্রজাদের মধ্যে রাজারাও হয়ে গেছে, রাজাও এখন প্রজা, রাজা আর বলতে আলাদা কোনো রাজা নাই। যিনি আপনার আগে রাজা ছিলেন, তাকেও এখন দেশের একজন নাগরিক হিসেবে গণ্য করা হয়। তাকেও সরকারের কাছে কোনো সুযোগ সুবিধার জন্য আবেদন করতে হয়। আগে তার কাছে সবাই আবেদন করত, তিনি দয়া দাক্ষিণ্য করতেন, এখন তাকে সরকারের কাছে আবেদন করতে হয়। এখন তার যদি ইচ্ছে হয় যে তিনি বিধায়ক হবেন, সাংসদ হবেন, মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, যা কিছু হবেন, তাহলে তাকে ইলেকশনে দাঁড়ানোর জন্য আবেদন করতে হয়। দাঁড়াতে পারলে দাঁড়ানোর জন্য তাকে যোগ্যতা অর্জন করতে হয়, ইচ্ছে করলে পারবেন না। ধরেন রাজপরিবারের, পুরনো রাজপরিবারের কোনো সদস্য, রাজপরিবার থাকলে হয়তো তিনি আগামী দিনে রাজা হতেন, তিনি এখন এমএলএ হতে চান, কিন্তু তার বয়স সতেরো বছর, ইচ্ছে করলেই তিনি এমএলএ হওয়ার জন্য ইলেকশনে দাঁড়াতে পারবেন না। তার আঠারো বছর না হলে হ্যাঁ মানে তিনি ভোট পর্যন্ত দিতে পারবেন না। তো তার জন্য তাকে যোগ্যতা অর্জন করতে হবে। তো এই যে পরিস্থিতি, এটা পাল্টে গেছে কেন? আমাদের সংবিধানের কারণে। এই সংবিধানে বলে দিয়েছে যে এখন আর কোনো রাজা মহারাজা বলে কেউ থাকবে না, এগুলো আর সরকারিভাবে আর কোনো স্বীকৃতিপ্রাপ্ত উপাধি না। তো এই কারণে আইনগতভাবে আপনাদেরকে আমি ধারাও বলে দিলাম, সংবিধান সংশোধনী কততম সংশোধনী সেটাও বলে দিলাম। আর যখন এটা সংশোধনী আসে তখন দেশের ক্ষমতাসীন দল কে ছিল, প্রধানমন্ত্রী কে ছিলেন সেটাও বলে দিলাম। সুতরাং এটা এখন মানে মোটামুটি স্পষ্ট হয়ে গেল আমার মনে হয়, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবার কাছে, যে রাজতন্ত্র বলে এখন আর দেশে কিচ্ছু নাই, এখন গণতন্ত্র এবং প্রজাতন্ত্র। প্রজাতন্ত্র মানে দেশের সর্বোচ্চ শাসক যিনি, অর্থাৎ দেশের রাষ্ট্রপতিকে পর্যন্ত প্রজারা অর্থাৎ জনগণ নির্বাচিত করেন। যদিও রাষ্ট্রপতি নির্বাচনে সরাসরি আমরা গিয়ে সবাই ভোট দেই না, রাষ্ট্রপতি নির্বাচনে বিধায়ক এবং সাংসদরা ভোট দিতে পারেন, কিন্তু বিধায়করা তো আমাদের দ্বারা নির্বাচিত, সাংসদরা তো আমাদের দ্বারা নির্বাচিত, তারা আমাদের হয়ে ভোটটা গিয়ে দেন রাষ্ট্রপতি নির্বাচন। তাহলে রাষ্ট্রপতিও দেশের জনগণের দ্বারা নির্বাচিত। তাহলে রাষ্ট্রপতি এখন আর পুরুষানুক্রমে যে বাবা রাষ্ট্রপতি ছিলেন, ঠাকুরদাদা রাষ্ট্রপতি ছিলেন, ওনার বাবা রাষ্ট্রপতি ছিলেন, সেই সূত্রে এখন কেউ রাষ্ট্রপতি হলেন, তার ছেলে আবার ভবিষ্যতে রাষ্ট্রপতি হবেন, এই ব্যবস্থা নাই। রাজতন্ত্রে তো এই ব্যবস্থা, রাজার বাবাও রাজা ছিলেন হয়তো, রাজার ছেলেও রাজা হবেন, তার ছেলেও রাজা হবেন, এইভাবে পুরুষানুক্রমে চলতে থাকবে। সেই ব্যবস্থাটা আপনার প্রজাতন্ত্রে বাতিল হয়ে গেছে। গণতন্ত্রে কি বলেছে? বলেছে যে জনগণ ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করবে, যে তাদেরকে কে পরিচালনা করবেন।
আগে খুব বেশি বলা হতো শাসক, এখন একটা নতুন শব্দ এনেছেন এবং এই ক্ষেত্রে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই একটা নতুন শব্দ খুব বেশি ব্যবহার করেছেন, সেটা হলো সেবক। তিনি নিজেকে দেশের প্রধানমন্ত্রী হয়ে তিনি নিজেকে দেশের প্রধান সেবক বলেছেন। রাজা যদি থাকতো, ধরেন ভারতবর্ষে এখনো রাজতন্ত্র রয়েছে ধরে নিন, এবার ভাবেন নরেন্দ্র মোদী হলেন দেশের মহারাজা বা সম্রাট, তাহলে নরেন্দ্র মোদী কি তখন নিজেকে সেবক বলতেন কখনো? তিনি দেশ দেশের মালিক হতেন, আমরা সবাই তার প্রজা হতাম। তিনি যা ইচ্ছে তা করতে পারতেন, তার মুখ দিয়ে যা বেরোতো সেটাই আইন হয়ে যেত। তিনি ইচ্ছে করলেই কাউকে পুরস্কৃত করতে পারতেন, ইচ্ছে করলেই কাউকে শাস্তি দিতে পারতেন। এখন তো তা তিনি পারেন না, ইচ্ছে করলেই কাউকে তিনি পুরস্কার দিতে পারেন না, ইচ্ছে করলে তিনি কাউকে শাস্তিও দিতে পারেন না। পুরস্কার দেওয়ার জন্য সিস্টেম রয়েছে, ভারতরত্ন দেওয়া হোক, পদ্মশ্রী দেওয়া হোক, পদ্মবিভূষণ দেওয়া হোক, সব কিছু দেওয়ার জন্য সিস্টেম রয়েছে। প্রধানমন্ত্রী ইচ্ছে করলেন যে একটা কাগজের মধ্যে একটা নাম লিখে দিলেন অমুক পাল, তাকে পদ্মশ্রী দেওয়া হবে, হবে না, সিস্টেম না এরকম। প্রধানমন্ত্রী চাইলেন যে কাউকে এমনিতে ধরে এনে পার্লামেন্টে ঢুকিয়ে দিয়ে যে কালকে থেকে তুমিও এমপি, পারবেন না। প্রধানমন্ত্রী মনে করলেন তার ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারোর মধ্যে থেকে একজনকে এনে সুপ্রিম কোর্টের বিচারপতি বানিয়ে দেবেন, পারবেন না। তাকে সিস্টেম মেনটেন করেই তাকে সমস্ত কিছু করতে হবে। তো রাজতন্ত্রে তো এগুলো সম্ভব ছিল না। তো এখন যেহেতু জনগণের দ্বারা নির্বাচিত, যারা নির্বাচিত হন তাদেরকে জনসেবক বলা হয়, জনগণের মালিক না। কিন্তু আমরা যে শাসক দল কথাটা বারবার ব্যবহার করি, প্রচলিত হয়ে গেছে বলে ব্যবহার করি, এটাও কিন্তু ঠিক না। এখন আর কোনো শাসক দল দেশের মধ্যে নেই, কেউ আমাদের শাসন করার মালিক নাই। বিজেপির নেতারা অনেকের ধারণা যে তারা শাসক দল, তারা তো কেউ কেউ তো নিজেদেরকে দেবতা ভগবান ইত্যাদি ভাবেন, সব কিছুর মালিক টালিক ভাবেন। অনেকের মধ্যে অহংকার, ভগবানেরও এই অহংকার কোনোদিন হয়েছে বলে শুনিনি, যে অহংকারটা বিজেপির নেতাদের মধ্যে হয়ে গেছে। তো তার কারণে তারা মালিক মালিক ভাবটা, শাসক মালিক এগুলি ব্যবহার করতে পছন্দ করেন, হ্যাঁ এগুলি। কিন্তু অ্যাকচুয়ালি ভারতবর্ষে কোনো শাসক দল এখন নেই। ভারতবর্ষে যারা শাসন ক্ষমতায় আছে, মানে সরকারে আছে, তারা মূলত সেবক দল, আমাদের জনগণের সেবা করার জন্য। রাজতন্ত্রে তো এটা কল্পনা করা যেত না, রাজাকে কেউ সেবক বলে বলার দুঃসাহস করতো না, সঙ্গে সঙ্গে শুলে চড়িয়ে দিত বা কারাগারে নিয়ে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দিয়ে দিত, আজীবন কারাবাস বলে দিত। তো এগুলি হতো। তার কারণে এখন সেবক, তার মধ্যেও রাজপরিবারের সদস্যদেরকে, পুরনো রাজপরিবারের সদস্যদেরকে কেউ যদি মহারাজা বলেন ভালোবেসে, সামাজিকভাবে, আইনগতভাবে না, সামাজিকভাবে, তাহলে তিনি কোনো অন্যায় করেছেন এরকম কোনো বার্তা আমার কাছে নাই। তিনি অন্যায় করেননি, তিনি বলতেই পারেন তার আবেগ থেকে মনে হয় এই মানে এই ক্ষেত্রে কোনো বাধা দেওয়া হয়নি।
আবার সামাজিক ক্ষেত্রে তারা যদি নিজেদেরকে আমি মহারাজা বা আমি অমুক রাজার ছেলে বা অমুক রাজার নাতি এগুলি যদি বলেও সেটাও কোনো অন্যায় কিছু না। পারিবারিকভাবে, সামাজিকভাবে, রীতিনীতি ইত্যাদি পরম্পরা এগুলোর জন্য এই উপাধিগুলো ব্যবহার করা কোনো অন্যায়ের কিছু না। কিন্তু কেউ বললে, কেউ সম্বোধন করলে যেমন অন্যায় না, কেউ সম্বোধন না করলেও কেন কিন্তু সেটা কিন্তু অন্যায় না। কেউ যদি বলেন আমি কাউকে রাজা, মহারাজা, নবাব ইত্যাদি বলে মনে করি না এবং এগুলি আমি বলি না, বলবোও না, তাহলে তাকে কিন্তু জোর করে বলানোটা কিন্তু বেআইনি। এইটা মাথায় রাখতে হবে। কারণ তার গণতান্ত্রিক অধিকার না বলা, বলাটাও তার গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে। বলেছে বলে কাউকে একেবারে গলায় চেপে ধরবো না, একদমই না, এটাও বেআইনি। এটা তার মত প্রকাশের অধিকার। আমার কাছে ভালো লাগে, আমি কাউকে বলতেই পারি। অনেকে বাড়ি ঘরে নিজের সন্তানকে রাজা মহারাজা বলে ডাকে, নিকনেম দেখবেন অনেকের রাজা, অনেকের মহারাজা। কেউ কেউ তো জানেন যে সৌরভ গাঙ্গুলিকেও তার বাবা মা রাজা মহারাজা বলে ডাকতো, বাড়িতে মহারাজা সম্বোধন করতো। আমাকেও আমার বাবা রাজা বলে ডাকতেন। তো এগুলো ব্যবহার এভাবে করা যেতেই পারে, কিন্তু কেউ মহারাজা বলেননি বলে তাকে কিন্তু কেউ অভিযুক্ত করতে পারবে না, দোষও দিতে পারবে না এবং তাকে বাধ্যও করতে পারবে না। আমার মনে হয় আমার এই ভিডিও থেকে রাজ্যের সব প্রান্তের সব প্রান্তের সব মানুষ যারাই ভিডিওটা দেখছেন, যারাই দেখবেন ভবিষ্যতে, যারাই দেখে এই কথাগুলো অন্যের কাছে বলবেন, তাদের সবারই একটা স্পষ্ট ধারণা হয়ে যাবে। আমার মনে হয় এরপর আর এই বিতর্ক সামনের দিকে আর এগোবে না, এগোনোর আর কোনো প্রয়োজনই নেই। সবাই মিলেমিশে থাকবেন, এটাই কাম্য। হ্যাঁ, রাজপরিবার, ত্রিপুরা রাজ্যের রাজপরিবার সম্মানিত, এখনও সম্মানিত। পুরনো রাজপরিবার হলো এখনও সম্মানিত এই কারণে যে ত্রিপুরাতে মহারাজা বীর বিক্রম মাণিক্য বাহাদুরের যে কীর্তি, সেই কীর্তিকে এখনও মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। আরও অনেক মহারাজাই ত্রিপুরা রাজ্যের মানুষের শ্রদ্ধা সম্মান অর্জন করেছেন। আমিও পুরনো রাজাদের অনেককেই আমি ভীষণ শ্রদ্ধা দৃষ্টিতেই দেখি। এইটার কারণে এখনও অনেকেই ভালোবেসে রাজপরিবারের সদস্যদেরকে মহারাজা সম্বোধন করেন। এটা কোনো অন্যায়ের মধ্যে পড়ে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কাজের যদি মনে হয়, তাহলে ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করবেন, ছড়িয়ে দেবেন সবার মধ্যে। ভালো থাকবেন। ত্রিপুরা পলিটিক্যাল শোতে এইরকম কোনো না কোনো এক একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে নিয়মিতভাবে আলোচনা হয়। ভালো থাকবেন সবাই। যত্ন খুলুমখা। সবাইকে নমস্কার।